প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমেরিকার বর্ডার সম্পর্কে বলবো। আসলে আমেরিকার বর্ডার কতটা মানবিক এবং কেন এত ইজিভাবে মানুষ আমেরিকার বর্ডার পার হতে পারে এবং কেন এতভাবে আমেরিকার বর্ডার ক্রস করা যায়। প্রথমত বলি, পৃথিবীর মধ্যে যদি কোনো মানবিক বর্ডার থেকে থাকে সেটি হচ্ছে আমেরিকার বর্ডার। কারণ আজ পর্যন্ত কোনো মিডিয়া অথবা কোনো ব্যক্তি এটা প্রমাণ করতে পারেনি যে কখনো আমেরিকায় কোনোভাবে নির্যাতন করা হয়েছে। এবং আমিও একজন বর্ডার ক্রসার হিসেবে বলছি, তারা আমাকে welcome to America এ কথাটি বলেছে এবং কয়েকটি প্রশ্ন করেছিল। সেটি হচ্ছে, where are you from, আপনি কোথা থেকে এসেছেন, হোয়াটস your name, তোমার নাম কি, how old are you, তোমার বয়স কত। তো এই তিনটে প্রশ্ন আমাকে করার পর আমি খুব সুন্দরভাবে উত্তর দেই, কিন্তু আমি ভালো ইংলিশ জানতাম না, যার কারণে বাকিগুলোর উত্তর দিতে আমার অনেক কষ্ট হচ্ছিল। আমাকে তারপর প্রশ্ন করেছিল, তুমি কেন আমেরিকায় এসেছো? তখন আমি ভালো করে ইংলিশ বলতে পারছিলাম না, শুধু বলেছিলাম রাজনৈতিক প্রবলেম। তখন বর্ডার গার্ড হেসেছিল। 5টা বর্ডার গার্ড ছিল, তার মধ্যে 2টা মেয়ে ছিল। এবং তারপর আমাকে জিজ্ঞেস করেছিল কিভাবে আমি মেক্সিকোতে এসেছি। আমি তখনও ভালো উত্তর দিতে পারিনি, বলেছিলাম বাই বাস, লরি, ওয়াকিং। তখনও তারা হেসেছিল, কারণ আমাকে তারা বলেছিল যে আমি বাংলাদেশ থেকে কিভাবে আসলাম, কারণ বাংলাদেশ থেকে তো বাসে করে বা হেঁটে লরিতে করে আসা যাবে না, কোনো না কোনোভাবে আপনাকে বিমানে আসতে হবে। তো এই বিষয়টি নিয়ে তারা হেসেছিল। কিন্তু আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে তারা কতটা মানবিক, কতটা মানবিক হলে এভাবে হেসে হেসে কথা বলে। ইংলিশ যে পারছি না তাও কোনো বিরক্ত হচ্ছে না। এরপর আমাকে বলেছিল আমার সাথে কেউ আছে কি না। আমি বলেছিলাম না, কেউ নেই, আমি একাই বর্ডার ক্রস করেছি। আমাকে তারপর বলেছিল তোমার সাথে টাকা কিংবা পাসপোর্ট আছে কি না। আমি বলেছিলাম না, নেই, সব দস্যুরা নিয়ে চলে গেছে। এখানে আমি মিথ্যা বলার কারণ আমি নিজে মেক্সিকোতে সবগুলো ফেলাই দিয়েছিলাম এবং আমার ফোনটি রিসেট দিয়েছিলাম, কারণ আমি এ বিষয়ে জানতাম যে যদি পাসপোর্ট নিয়ে আমি এন্ট্রি করি তাহলে আমার অনেক প্রবলেম হতে পারে। তো যার কারণে আমি পাসপোর্টটি ফেলে দিয়েছিলাম।
এবং তারপর আমাকে ঠান্ডা পানি দিল এবং সেখান থেকে খুব সুন্দরভাবে গাড়িতে করে ডিটেনশন সেন্টারে নিয়ে যায়। এবং আপনি আরও জানলে অবাক হবেন, যদি বর্ডারে আপনাকে নাও আটকায়, যদি আপনার হাতে সুযোগ থাকে তারপরেও তারা প্রবেশ করে না। সবাই অপেক্ষা করে বর্ডার পেট্রোল কখন আসবে, কখন তাদের পুলিশ ধরবে এবং তাদের খুঁজে পাওয়ার জন্য গ্রিন সিগন্যালও ব্যবহার করা হয়। তাহলে দেখুন, তারা মনে হয় নিজের শ্বশুর বাড়িতে এসেছে, না কোনো ক্লান্তি না কোনো ভয় কিছুই অনুভব করে না যারা এই আমেরিকার বর্ডার ক্রস করে। অথচ পৃথিবীর অন্যান্য বর্ডার এলাকায় নজর দিন, কি করুণ পরিস্থিতি দেখুন। মানুষ বর্ডার এলাকায় যাইতেই ভয় পায়। তাই যাদের সব পথ বন্ধ, ভালো একটা দেশে আপনি এন্ট্রি করতে পারছেন না, বৈধভাবে সম্ভব হচ্ছে না, অথবা আমেরিকাতে আসতে যাচ্ছেন, এখানেও বৈধভাবে আসতে অনেক সমস্যা হচ্ছে, আপনারা আমেরিকার বর্ডার দিয়ে আসতে পারেন। বর্ডার কখনো বন্ধ হবে না এবং পরবর্তীতে আরও কঠোর হলেও এটি আটকাতে পারবে না, কারণ আমেরিকার আইন চেঞ্জ করা এত সহজ না। এই আমেরিকার সংবিধানে বর্ডার ক্রস এবং রাজনৈতিক সমস্যার কারণে তারা রিসিভ করতে বাধ্য। আজকের ভিডিওটি এখান পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন এবং আপনাদের কোনো কমেন্টস থাকলে অবশ্যই কমেন্টস করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা বর্ডার সম্পর্কে ভালো অভিজ্ঞতা রাখে না, ভুয়া নিউজ দিচ্ছে, সেই বর্ডার সম্পর্কে ভুয়া নিউজগুলো আপনারা এড়িয়ে চলুন। কেননা আমেরিকাতে প্রতিনিয়তই প্রতিদিনই প্রচুর সংখ্যক মানুষ প্রবেশ করতেছে, কোনোভাবেই বর্ডার পেট্রোলরা এটি আটকাচ্ছে না। কিন্তু নির্ধারিত একটা অনুমতি দিয়েছে যে 2500 লোক ডেইলি, পার ডেইলি 2500 লোক প্রবেশ করতে পারবে, এর বেশি তারা রিসিভ করবে না। তো বর্ডার সম্পর্কে এর আগেও আমি অনেকগুলো ভিডিও ছেড়েছি, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আমার কমেন্টসে সেগুলো আমি লিস্ট দিয়ে রাখবো, অথবা আপনারা আমার প্রোফাইলে ক্লিক করে দেখে আসতে পারেন। বর্ডার সম্পর্কে আমার প্রচুর ভিডিও ছাড়া আছে, সেই বিষয়ে আরও আপনারা অনেক কিছু জানবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।